যদি আপনাকে কেউ জিজ্ঞেস করে স্যার যে 1 অ্যাম্পিয়ার সমান কত ওয়াট হয়, তাহলে আগে আপনাকে বলতে হবে স্যার এটা ডিসি কারেন্টের ক্ষেত্রে না এসি কারেন্টের ক্ষেত্রে। আর এসি কারেন্ট হলে সেখানে হচ্ছে ভোল্টেজ কত হবে, ডিসি কারেন্ট হলে ভোল্টেজ কত হবে, এই জিনিসটা আপনাদেরকে জানতে হবে। এবং এসির ক্ষেত্রে আরেকটা জিনিস বেশি লাগে, সেটা হচ্ছে কি পাওয়ার ফ্যাক্টর। এই তথ্যগুলো না থাকলে এই কোশ্চেনটা স্বয়ংসম্পূর্ণ না, বা পাওয়ার ফ্যাক্টর কমে যায় তাহলে কিন্তু ওয়াট কমে যাবে। আসসালামু আলাইকুম, স্বাগতম লার্নিং ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে। আমি কামরুজ্জামান কনক রয়েছি আপনাদের সঙ্গে। আপনারা গত কয়েকদিন ধরে আমার বিভিন্ন যে লাইভ যে ক্লাসগুলো আছে সেই ক্লাসে একটা কমেন্ট করতেছেন যে 1 অ্যাম্পিয়ার সমান কত ওয়াট, 1 অ্যাম্পিয়ার সমান কত ওয়াট। অর্থাৎ যদি আমাদের 1 অ্যাম্পিয়ার কারেন্ট যায়, এটার সমান হচ্ছে কত ওয়াট। তো এটা নিয়ে আজকে ভিডিও বানাবো, আমরা দেখি যে 1 অ্যাম্পিয়ার সমান কত ওয়াট। এছাড়াও আপনারা যদি আমাদের অনলাইন এবং offline electrical house wiring, industrial wiring এবং পিএলসি অটোমেশনের উপরে কাজ শিখতে চান, তাহলে ঢাকা ব্রাঞ্চে এসে আমাদের কাজ শিখতে পারেন, বা আমাদের যে অনলাইন কোর্স আছে এই অনলাইন কোর্সও আপনারা কাজ শিখতে পারেন। এর যে ডেমো ভিডিওগুলো, এই ভিডিওগুলো কিন্তু আমাদের ফেসবুক এবং ইউটিউব পেজে দেওয়া আছে। তাহলে আমরা দেখি যে 1 অ্যাম্পিয়ার সমান কত ওয়াট। তো এটা দেখার আগে একটা জিনিস আমাদেরকে জানতে হবে যে আমরা কার অ্যাম্পিয়ার সমান ওয়াট বের করব। কারণ আমাদের কারেন্ট দুই ধরনের, একটা হচ্ছে ডিসি কারেন্ট আর একটা হচ্ছে কি এসি কারেন্ট। একটা ডিসি কারেন্ট, একটা এসি কারেন্ট। যদি আমাদের ডিসি কারেন্ট হয় তাহলে সেখানে যদি 1 অ্যাম্পিয়ার হয়, এখানে যদি 1 অ্যাম্পিয়ার, তাহলে এটার সমান হচ্ছে কত ওয়াট হবে, এটা ভিন্ন হবে। আবার এসি কারেন্টের ক্ষেত্রে আবার দুই ধরনের আমরা বিদ্যুৎ ইউজ করি, একটা হচ্ছে সিঙ্গেল ফেজ সিস্টেম, একটা সিঙ্গেল ফেজ সিস্টেম যেখানে একটা লাইন থাকে এবং নিউট্রাল থাকে, যেটা আমরা আবাসিক বাসা বাড়ির ক্ষেত্রে ব্যবহার করি। আর আরেকটা হচ্ছে আমাদের কি থ্রি ফেজ সিস্টেম, যেটা আমরা ইন্ডাস্ট্রিয়াল ওয়্যারিং এর ক্ষেত্রে ব্যবহার করে থাকি। তাহলে যদি আমাদের সিঙ্গেল ফেজ হয় তাহলে সিঙ্গেল ফেজে 1 অ্যাম্পিয়ার সমান কত ওয়াট এটাও আমরা দেখব, এবং থ্রি ফেজ যে আছে এই থ্রি ফেজে 1 অ্যাম্পিয়ার সমান কত ওয়াট সেটাও আমরা দেখব। তাহলে এক একটা করে আসি প্রথমে। তা প্রথমে আমরা আসি হচ্ছে ডিসি কারেন্টের ক্ষেত্রে যে 1 অ্যাম্পিয়ার সমান কত ওয়াট। তো এটা মেজার করতে গেলে আমাদের কারেন্টের যে ফর্মুলা আছে সেই ফর্মুলাটা বুঝতে হবে একটু। ফর্মুলা দেখি, ফর্মুলাটা হচ্ছে পি সমান ভি ইন্টু I, অর্থাৎ পাওয়ার যদি ভোল্টেজ এবং কারেন্টকে গুণ করলে আমরা কি পাওয়ার পাই, এই পাওয়ারটাই হচ্ছে ওয়াট। তাহলে আমরা যদি এখানে মান বসাই তাহলে এই ওয়াটের মানটাই বের করতে হবে, পাওয়ার, এই যে পাওয়ারের যে মানটা সেই মানটা আমরা বের করব। এবং অ্যাম্পিয়ার কত বলছি আমরা, আমরা অ্যাম্পিয়ার বলছি কত, 1 অ্যাম্পিয়ার, যেটাকে আমরা আই দ্বারা প্রকাশ করি। তাহলে 1 অ্যাম্পিয়ার, তাহলে অ্যাম্পিয়ারের জায়গায় কি লিখলাম আমরা হচ্ছে 1 লিখলাম। এখন এই ভোল্টেজটা কত আপনাদেরকে জানতে হবে। যদি আপনি ভোল্টেজ না জানেন তাহলে কিন্তু আপনি বলতে পারবেন না যে 1 অ্যাম্পিয়ার সমান কত ওয়াট। যদি আপনাকে কেউ জিজ্ঞেস করে স্যার যে 1 অ্যাম্পিয়ার সমান কত ওয়াট হয়, তাহলে আগে আপনাকে বলতে হবে স্যার এটা ডিসি কারেন্টের ক্ষেত্রে না এসি কারেন্টের ক্ষেত্রে। আর এসি কারেন্ট হলে সেখানে হচ্ছে ভোল্টেজ কত হবে, ডিসি কারেন্ট হলে ভোল্টেজ কত হবে, এই জিনিসটা আপনাদেরকে জানতে হবে। এবং এসির ক্ষেত্রে আরেকটা জিনিস বেশি লাগে, সেটা হচ্ছে কি পাওয়ার ফ্যাক্টর। এই তথ্যগুলো না থাকলে এই কোশ্চেনটা স্বয়ংসম্পূর্ণ না। তাহলে আমরা যদি ধরি যে এটার ভোল্টেজ ধরি আমরা হচ্ছে 12 ভোল্ট, 12 ভোল্ট, তাহলে কত আসবে দেখেন, আমাদের ভোল্টেজ এখানে লিখলাম হচ্ছে 12 আর এমপি লিখছি কত 1। তাহলে যদি আমরা গুণ করি তাহলে হচ্ছে 12 ওয়াট। কত আসলো আমাদের 12 ওয়াট। তাহলে 1 অ্যাম্পিয়ার সমান যদি আমাদের ভোল্টেজ কি হয় 12 হয়, তাহলে ওয়াট হবে কত 12 ওয়াট। আবার যদি আমাদের এই ভোল্টেজটা চেঞ্জ হয়, ভোল্টেজটা চেঞ্জ হয়ে 12 না হয়ে যদি এখানে 24 ভোল্ট হয়, ধরেন 24 ভোল্ট হয়, তাহলে 1 অ্যাম্পিয়ার সমান কত হবে সেটাও আমরা এখান থেকে বের করতে পারবো। আমাদের আই হচ্ছে কত 1 আর ভোল্টেজ হচ্ছে কত 24, তাহলে এইখানে 1 অ্যাম্পিয়ার সমান হচ্ছে কত 24 ওয়াট। তাহলে এটা গেল হচ্ছে আমাদের কি ডিসি কারেন্টের ক্ষেত্রে, এটা গেল কোথায় হচ্ছে ডিসি কারেন্টের ক্ষেত্রে আমাদের হচ্ছে 1 অ্যাম্পিয়ার সমান কত ওয়াট, এই ফর্মুলার মাধ্যমে আমরা বের করব। আচ্ছা, এখন আমরা দেখব হচ্ছে এসি কারেন্টের ক্ষেত্রে। এসি কারেন্টের ক্ষেত্রে আমরা দেখছি যে সিঙ্গেল ফেজ এবং থ্রি ফেজ, এটা আছে যে সিঙ্গেল ফেজ, আর এরপরে দেখব হচ্ছে থ্রি ফেজ। তো সিঙ্গেল ফেজের ক্ষেত্রে কত হবে, আমাদের যে ফর্মুলা আছে পি, পিতে হচ্ছে পাওয়ার, তারপরে হচ্ছে ভোল্টেজ ইনটু কারেন্ট এবং ইনটু হচ্ছে পাওয়ার ফ্যাক্টর, যেটাকে আমরা cos theta দ্বারা প্রকাশ করি, পিএফ পাওয়ার ফ্যাক্টর। তা এইখানে আমাদের যে বললাম কি আমাদের 1 অ্যাম্পিয়ার, তাহলে এখানে অ্যাম্পিয়ারের মান কত হবে 1, এবং পাওয়ার ফ্যাক্টর এবং ভোল্টেজের এই দুইটা মানও জানতে হবে, না জানলে কিন্তু আপনি অ্যাম্পিয়ার বের করতে পারবেন না। যদি আমরা বাংলাদেশে হিসাব করি তাহলে বাংলাদেশে যদি আমরা স্ট্যান্ডার্ড ভোল্টেজ ধরি, স্ট্যান্ডার্ড ভোল্টেজ হচ্ছে সিঙ্গেল ফেজে কত আমরা জানি 230 ভোল্ট, যেটা বিএনবিসি তে বলা আছে এবং বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন থেকে বলা আছে 230 ভোল্ট। এবং পাওয়ার ফ্যাক্টর আমরা ক্যালকুলেশন করার সময় হাউস ওয়ারিং ধরি হচ্ছে 0.9, আর ইন্ডাস্ট্রিয়াল ওয়ারিং বা থ্রি ফেজের ক্ষেত্রে ধরি আমরা হচ্ছে 0.8। তাহলে এখানে আমরা পাওয়ার ফ্যাক্টর ধরে নেই হচ্ছে 0.9। তাহলে 1 অ্যাম্পিয়ার সমান কত ওয়াট হবে? তাহলে আমাদের কি এই অ্যাম্পিয়ার হচ্ছে 1, পাওয়ার ফ্যাক্টর হচ্ছে কি 0.9, আর ভোল্টেজ হচ্ছে কত 230। তাহলে এখন যদি আমরা এটাকে গুণ করি তাহলে পাবো হচ্ছে কি 207 ওয়াট।
207 ওয়াট। তবে এইখানে অবশ্যই আপনার যদি ভোল্টেজ কমে যায় বা পাওয়ার ফ্যাক্টর কমে যায় তাহলে কিন্তু ওয়াট কমে যাবে। আমরা একটা ক্যালকুলেশন করি, দেখি আরেকটা ক্যালকুলেশন করি। আমরা এখানে ভোল্টেজটা ধরি হচ্ছে 230, সরি 220 ধরি, অনেক দেশে 220 ভোল্ট আছে, এবং পাওয়ার ফ্যাক্টর যদি আমরা ধরি 0.8, তাহলে 1 অ্যাম্পিয়ার সমান কত ওয়াট হবে? সেম ফর্মুলা আমরা ইউজ করব, জাস্ট এখানে মান বসাবো। আমাদের অ্যাম্পিয়ারের মান কত আমরা বলতেছি কি 1 অ্যাম্পিয়ার, পাওয়ার ফ্যাক্টরের মান হচ্ছে 0.8 আর ভোল্টেজের মান হচ্ছে কত 220। তাহলে যদি আমরা গুণ করি তাহলে আমরা কিন্তু ওয়াটের মানটা পাবো। তাহলে হচ্ছে আমাদের এই ওয়াটের মানটা 176 ওয়াট। তাহলে দেখেন যে 1 অ্যাম্পিয়ার সমান যদি ভোল্টেজ এবং পাওয়ার ফ্যাক্টর মান চেঞ্জ হয় তাহলে কি হবে, আমাদের ওয়াটের মানটাও চেঞ্জ হবে। যদি আমরা বাংলাদেশের স্ট্যান্ডার্ড ভোল্টেজ এবং হাউস ওয়ারিং কল্পনা করি তাহলে আমরা বলতে পারি, যেটা আগে দেখলাম, 1 অ্যাম্পিয়ার সমান 207 ওয়াট। এটা হাউস ওয়ারিং এর ক্ষেত্রে বাংলাদেশের স্ট্যান্ডার্ড ভোল্টেজ কত, এই জায়গায় হচ্ছে কত, আমাদের ভোল্টেজ হবে কত 230 ভোল্ট, আর পাওয়ার ফ্যাক্টর ধরতেছি আমরা হাউস ওয়ারিং ক্ষেত্রে 0.9, তাহলে এই হিসাবে বলতে পারি 207 ওয়াট। এখন যদি আমরা থ্রি ফেজ যাই, থ্রি ফেজের ক্ষেত্রে পাওয়ারের ফর্মুলাটা আগে জানতে হবে। পাওয়ারের ফর্মুলাটা হচ্ছে পি সমান, এখানে একটা বেশি আছে √3 into V into I into power factor. এখন এই এম্পিয়ার কত, 1 এম্পিয়ার, তাহলে হচ্ছে আমরা কি এখানে লিখলাম হচ্ছে 1। এখন থ্রি ফেজের বাংলাদেশের স্ট্যান্ডার্ড ভোল্টেজ কত 400, এবং আমরা থ্রি ফেজে বা ইন্ডাস্ট্রিয়াল ওয়ারিং এর ক্ষেত্রে, মোটর কন্ট্রোলিং এর ক্ষেত্রে, মোটরের ক্ষেত্রে আমরা কি করি, পাওয়ার ফ্যাক্টর ধরি হচ্ছে কত 0.8। তাহলে আমরা যদি এই √3 এর মান বসাই 1.732 ইন্টু ভোল্টেজের মান বসাচ্ছি হচ্ছে 400, কারেন্টের মান কত 1, যেহেতু বলছি 1 অ্যাম্পিয়ার, এবং পাওয়ার ফ্যাক্টর কত 0.8। তাহলে এটা যদি আমরা গুণ করি তাহলে আসতেছে কত 554.24 ওয়াট। তাহলে এটা থ্রি ফেজের ক্ষেত্রে বাংলাদেশের ক্ষেত্রে স্ট্যান্ডার্ড ভোল্টেজ কত ধরছি এখানে 400 ধরছি। যদি ভোল্টেজ আমাদের কম বেশি হয় তাহলে কিন্তু এই ওয়াটের মানটাও কম বেশি হবে, পাওয়ার ফ্যাক্টর যদি কম বেশি হয় তাহলে ওয়াটের মানটাও কম বেশি হবে। তাহলে যদি আমাদের একটু চেঞ্জ করে দেই, ধরেন যে এখানে আমাদের 400 না হয়ে যদি হয় আমাদের 380 বা 415, আমরা ধরি 380 ভোল্ট, তাহলে এখানেও কিন্তু আমাদের ওয়াটের মধ্যে চেঞ্জটা আসবে। আমরা ক্যালকুলেশন করি আবার, আমরা জানি √3 এর মান কত, √3 এর মান হচ্ছে, আমি লিখে দিই এখানে √3 এর মানটা মুখস্থ রাখতে হবে 1.732, তাহলে 1.732 ইন্টু ভোল্টেজ কত আমরা 380, কারেন্ট কত 1, অর্থাৎ 1 অ্যাম্পিয়ার সমান বলতেছি, পাওয়ার ফ্যাক্টর কি 0.8। তাহলে এইখানে যদি আমরা গুণ করি তাহলে এর মান পাচ্ছি 526.5 28 ওয়াট। তাহলে আমরা বুঝতে পারলাম যে 1 অ্যাম্পিয়ার সমান কত ওয়াট। যদি সাধারণভাবে আমি বাংলাদেশের কল্পনা করি, স্ট্যান্ডার্ড ভোল্টেজ ধরি, তাহলে আমরা বলতে পারি যে 1 অ্যাম্পিয়ার সমান 207 ওয়াট, যেখানে আমাদের ভোল্টেজ হচ্ছে 230 এবং পাওয়ার ফ্যাক্টর হচ্ছে 0.9। আর যদি আমাদের 3 ফেজ হয় তাহলে আমরা বলতে পারি 554.24 ওয়াট, অর্থাৎ 554 ওয়াট বলতে পারি। এখানে ভোল্টেজ হচ্ছে 400 এবং পাওয়ার ফ্যাক্টর হচ্ছে 0.8। এবং যদি ডিসির ক্ষেত্রে হয় তাহলে ডিসির ক্ষেত্রে এটা বলবেন। তাহলে আশা করি এই ভিডিও থেকে আপনারা বুঝতে পারছেন যে 1 অ্যাম্পিয়ার সমান কত ওয়াট। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করবেন। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই বা আমার ফেসবুক পেজে লাইক দেন নাই, তারা অবশ্যই অবশ্যই একটা লাইক দিবেন। সর্বশেষ একটি কথা আমি বারবার বলি যে নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। ধন্যবাদ।